আমাদের অনেক যুবক কয় কয়ুর এত নামাজ পড়ি নামাজ পড়ার পরেও তো আমি খারাপ কাজ ছাড়িনা না আমি খারাপ কাজ ছাড়ি না পঁয়তাল্লিশ বলেন মুনকার নিশ্চয়ই নামাজ অশ্লীলতা এবং অপছন্দনীয় কাজ থেকে বাধা দেয় একটু বুঝেন আজকে এসান নামাজ পড়লেন যারা এসান নামাজ মনে করেন পঁচিশ মিনিট লাগলো আপনার পড়তে আচ্ছা যেই যুবকরা অভিযোগ দেন যে আমরা তো হুজুর জুমান নামাজ পড়ি আর পরের জুমাটা পড়ি মাঝখানে আর কিচ্ছু বলি না আসেন একদল এরকম এক জুমা আরেক জুমা মাঝখানে আর পরে না তো ওনারাও বলে হুজুর নামাজ তো বলি অশ্লীলতা থেকে তো আমরা বাঁচতে পারি না গত ছয় দিন কিন্তু নামাজ পড়ে না আচ্ছা বলেন তো দেড় ঘন্টায় ছয় দিনে কয় ঘন্টা হয় প্রতিদিন দেড় ঘন্টা হলে নয় ঘন্টা প্রতিদিন দেড় ঘন্টা হলে ছয় দিনে কয় ঘন্টা হয় নয় ঘন্টা কিভাবে আপনি পাঁচত্তর নামাজ যদি মোটামুটিভাবে পড়েন দেড় ঘন্টা লাগবে পাঁচত্ব তো দেড় ঘন্টা হয় ছয় দিনে হয় নয় ঘন্টা এই নয় ঘন্টা তো আপনি গুণা করবেন না এটা নিশ্চিত বুঝাইতে পারি নাই এই নয় ঘন্টা তো আপনি গুণা করবেন না আচ্ছা আপনি এশান নামাজে আসলেন মনে করেন এশান নামাজে আইসা আপনি পঁচিশ মিনিট নামাজে চলে গেল নামাজের পর তাবলিগলার একজন বললো ভাই তালিমে বসেন আপনার মন না চাইতেও আপনার ধৈরা তালিমে বসাইস তালিমে বসার পর লজ্জায় উঠতে পারতেছেন না কেমনে উঠি আরও পঁচিশ মিনিট গেছে তালিমে আগের পঁচিশ আর এই পঁচিশে কয় মিনিট হলো পঞ্চাশ মিনিট আপনার দোস্ত কিন্তু মসজিদের বাইরে দাঁড়ায় সারে তাড়াতাড়ি এক জায়গায় যাবো মসজিদ থেকে বের হওয়ার সময় ইমাম সাহেব কয় কেউ কেমন আছো তুমি হঠাৎ মসজিদে মাসাল্লাহ ভালোই তো তালিম বসছো না হুজুরে দাঁড়ায় দাঁড়ায় আরো দশ মিনিট আপনার মেজাজ কিন্তু খারাপ হইতে পারতেছেন না তাহলে আপনার মন না চাইলেও আপনি এক ঘন্টা মসজিদে দিলেন এই এক ঘন্টা আপনি গুণা করেন নাই হ্যাঁ এই তো নামাজ আপনাকে অশ্লীলতা থেকে বাধা দিচ্ছে তো এই যে নামাজ আপনাকে অশ্লীলতা থেকে বাধা দিচ্ছে আপনি নামাজ পড়েন নিয়মিত নামাজ আপনাকে অশ্লীলতা থেকে বাধা দিবেই আরে ভাই আপনি যতক্ষণ নামাজ পড়তেছেন ততক্ষণ তো আপনি গুণা করতেছেন না তাহলে আপনি দৈনিক দেড় ঘন্টা যদি দেন ছয় দিনে যদি আপনার নয় ঘন্টা গুণা না হয় দৈনিক দেড় ঘন্টার মধ্যে বাকি ঘন্টাগুলো আপনার ঘুম আস আপনার পড়াশোনা আস ভাইও আপনি নামাজ শুরু করে দেন নিয়মিত একটা দিন এমন হয়ে যাবে এই নামাজ আপনার ভিতরে এই উপলব্ধি তৈরি করে দিবে যে তুমি আর গুনা করবা না দেখবেন নামাজ আপনাকে গুনাহা থেকে হেফাজত করবে তাহলে ছয় নাম্বার উপকারিতা নামাজ অশ্লীলতা এবং বেহায়াপনা থেকে বাধা দেয় আল্লাহ আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করেন বিশমিল্লাহ আল্লাহ আল্লাহ শুক্র সাত নাম্বার মাউসি রতুন নামাজ যারা পড়ে তাদের আগের সব গুনা আল্লা মাফ করবেন এই ব্যাপারে পাঁচটা হাদিস বলে আপনাদের সামনে পাঁচটা উদাহরণ এক নম্বর মুসলিম শরীফের হাদিস নাম্বার চারশো নাম্বার হাদিস হজদ উসমান নদী আল্লাহ তাআলা আনহুল গোলাম উনি বলেন সামিয়াদুর রসমান আপনার আফফান ইন দাদী অল্লাহ তা আলা আনহুয়াহু আবি ফিনা ইল মাসজিদ ইফাজা আবুল মুয়াজ্জিন ও ইন উসমান গনির غلام বলেন হযরতে উসমানকে একদিন দেখলাম মসজিদের চত্বরের মধ্যে হযরতে উসমান মুয়াজ্জিন সাহেব আসরের নামাজের সময় আসছে হযরতে উসমানকে ডাকার জন্য সাদাবি উযু ইনুজুর পানি চাইলেন চাওয়ার পর ফা তাওয়দ্দাহ হযরতে উসমান উযু করলেন উযু করার পর হযরতে উসমান বললেন والله <سؤال> লাউ হাদিসান নাকুম হাদিসা আল্লাহর কসম আমি তোমাদেরকে একটা হাদিস বলবো এবার হযরতে ওসমান বলেন ইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া কউল আমি আল্লাহর নবীকে বলতে শুনলাম লা ইয়া তাওয়াদদাউ রাজুলুন মুসলিম কোনো মুসলমান যখন ওযু করে জোরে বলেন কোনো মুসলমান যখন আবার কোনো মুসলমান যখন ওযু করে তাইফসিলুন ওয়ুজুআ সুন্দরভাবে ওযু করে সলা তান এরপর নামাজ আদায় করে ইল্লাহ গফার আল্লাহু লাহু মা বাইনাহু ওয়া তালিহা ওই নামাজের আগের সব গুনা আল্লাহ মাফ করে দেন নামাজ শুরু করে দেন আপনি নামাজ শুরু করে দেন মুসলিম শরীফের চারশো একতিরিশ নম্বর হাদিস দ্বিতীয় উদাহরণ এটাও হজরতে উসমানের বর্ণনা তিনি বলেন মামিন ইমরিক মুসলিম ইন তাহ্দুরুহু সাল্হাতুল মাতু কোন মুসলমানের যখন ফরজ নামাজের সময় হয়ে যায় বলেন তো ব্যবসায়ী মুসলমান যদি হয় ওই ব্যবসায়ীর যখন ফরজ নামাজের সময় হয়ে যায় মা বোনরা রান্নায় আছে ফরজ নামাজের সময় যদি হয়ে যায় চাকরির স্থলে আমরা আসি ফরজ নামাজের সময় যদি হয়ে যায় যে যে পেশার মধ্যে পজিশনের মধ্যে আসি ফরজ নামাজের সময় যদি হয়ে যায় তাইহুসিনু ওযু আহা সুন্দরভাবে অজু করে ওয়াকুশু আহা রুকু আহা সুন্দরভাবে রুকু সেজদা আদায় করে ইল্লা কানাত কাফফারাতান লিমা ক্বাবলাহা মিনাজ যুনুব তার এই নামাজ আগের সব গুনাহের কাফফারা হয়ে যায় তবে মালাম ইউতি কাবীরাতান কবিরা গুনাহ করেন না কবিরা গুনার জন্য আবার আলাদা মাপ চাইতে হবে আল্লাহ আমাদের এই মুহূর্তে সকলকে মনে মনে কবিরা গুনার জন্য তওবা করার আমরা করতেছি বলেন আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই সবাই বলেন আস্তাগফিরুল্লাহ আমার দিল থেকে দিল থেকে আপনারা তো জানেন কার কি হালাত আল্লাহকে বলেন আস্তা আশাবাদী আল্লাহ আমাদেরকে মাছ করে দিচ্ছেন তিনি মেজি শরীফের তিন হাজার পাঁচশো চল্লিশ নাম্বার হাদিস পঁয়ত্রিশশো চল্লিশ নাম্বার হাদিস আল্লাহ বাক রব্বুল আলামিন বলেন ইয়াবনা আদা ইন্নকা রজা উতানি ইয়ামা আউতানি মা রজাউতানি ইউয়ামা আমাকে তুমি যতক্ষণ ডাকবা যত আশা আমার কাছে করবা ফাার তুলকা আলা মা কানা ফিকা লাউবালি আমি তোমার অপরাধ ক্ষমা করে দিব এতে আমি আল্লাহ কোন পরোয়া করি না আ মাজ করে দিব আমি তোমাকে আমি পরোয়া করি না, তোমাকে ক্ষমা করে দিতে আমি তোমাকে মাছ করে দিব। এরপর কি বলে দেখেন। ইয়াব নাহা দাম এ আদম সন্তান লাওবালাগত জুনু বুকা না না সামা। তোমার গুনা যদি আকাশের চূড়ায় গিয়ে পৌঁছে যায়। কোথায় আকাশের চূড়ায় সুম্মাস্তফারতানি এরপর আমার কাছে তুমি বলেছো আস্তমফিরুল্লাহ করেন আল্লাহ বলেন গফারতুলা কা গফারতুলা কা আল্লাহ উবালি আমি তোমার আকাশের চূড়া পরিমাণ গুনা মাফ করে দিতে কোনো বর্বাদ করি না এটাও মাফ করে দেয় আল্লাহ এরপর বলেন ইবনা আদাম হে আদম সন্তান লাহ আতৈতানি বিতরাম অর্ধে খতয়া লা তু শ্রীকৃশ তুমি যদি আমার কাছে জমিনের রাশি রাশি অপরাধ নিয়ে উপস্থিত হয়ে যাও শিরিক ছাড়া যত গুণা নিয়ে উপস্থিত হয়ে যাও গফার তুলাকা লাতাই তুকা বি করাবিল আমি রাশি রাশি ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হয়ে যাই তাহলে কবিরা গুনাহ এটা করা যাবে না এটার জন্য আমরা আল্লাহর কাছে মাপ চাবো সেই বুহারি হাদিস নাম্বার ছাব্বিশশো তিপ্পান্ন নাম্বার হাদিস দুই হাজার ছয়শো এই হাদিসে রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন আল কাবাঈর পাঁচটা কবিরা গুনার কথা বলছে এই হাদিসে সবচেয়ে বড় বড় কবিরা গুনা এক নাম্বার আলী শরাক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার উকুকুল ওয়ালিদাইন মা বাবার সাথে নাফরমানি করা তিন নাম্বার ওয়াকাতুন নাফসি অন্যায়ভাবে কাউকে হত্যা করা চার নাম্বার ওয়াল ইয়ামিনুল গুমুস মিথ্যা শপথ করা এই মিথ্যা শপথ বুঝেন আপনারা ব্যবসায়ী কারা কারা আছেন একটু হাত তুলেন তো হাত নামান ব্যবসায়ী দোকানে শাটার লাগাইতেছে দোস্ত গিয়া বলছে দোস্ত মেয়েটার একটা শীতের সোয়েটার দরকার আর যেন তাড়াতাড়ি দে তা আপনি তাড়াতাড়ি খুলছেন বন্ধুর জন্য সাটার খোলার পরে বন্ধু বলতেছে কত দিব অন্যদের থেকে নয়শো রাখি তুই সাড়ে আটশো দে অন্যদের থেকে নয়শো রাখি তুই সাড়ে আটশো দে আর বলিস না দোস্ত আল্লাহর কসম এটা কিনে আছে আষ্টশো বইরা পঞ্চাশ টাকা তোরে লাভ দিচ্ছে মানুষ সে বলিস না বুঝানোই যায় না সদরঘাট গিয়া খুঁজা দেখা যায় না দাম তিনশো টাকা কত যদি না হয় ঠিক আছে কিন্তু হইলে এই যে আপনি মিথ্যা শপথ করলেন এই যে আপনি মিথ্যা শপথ করলেন এই মিথ্যা শপথের মাধ্যমে আপনি আপনার সুয়েটার বিক্রি করলেন এটা হারাম পাঁচ ও শাহাদাত জুর মিথ্যা সাক্ষী দেওয়া হারাম অপরাধী নিরপরাধ হয়ে যায় নিরপরাধী অপরাধী হয়ে যায় মিথ্যা সাক্ষীর কারণে ঠিক না এই কবিরা গুনাহ করা যাবে না তাহলে নামাজ সবিরা গুণা মাফ করে দেয় আশা করা যে কবিরা গুনাও আল্লাহ মাফ করে দেয় বলেন আমিন মনে আসেনি উদাহরণ নাম্বার দুই দিছিলাম মুসলিম শরীফের তিন নাম্বার উদাহরণ মুসলিম শরীফের চারশো চল্লিশ নাম্বার হাদিস এই হাদিসের রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন আসসালাতুল হমসুপা সত্য নামাজ ফজর পড়ার পর জোহর যোহর পড়ার পর আসর আসর পড়ার পর মাগরিব মাগরিব পড়ার পরে এসা মাঝখানে যে অপরাধ হয়ে যায় আল্লাহ নবী বলেন আগের নামাজ আর পরের নামাজের মাঝখানের অপরাধ গুলা পরবর্তী নামাজ আগের অপরাধের জন্য মোকাফ্ফারা হয়ে যায় অলজুমা তো ইলাল জুমা এক জুমার পর আর এক জুমা পর্যন্ত যেই স্থগিরা গুনা হয়ে যায় পরের জুমা পরার কারণে আগের গুনাগুলা আম্ লামাফ করে দেয় ও রমাগান উলা রমা গান মোকাফ্ফেরা তুম্মা বাইনা গুন্না এক রমজানের মাঝখানে আরেক রমজান এই দুই রমজানের মাঝখান পর্যন্ত যে গুনাগুলা আপনার হয়ে যায় হয়তো এখনো মাফ ফে নাই রমজান মাস আসার বল

তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে ওই পুকুরের মধ্যে যদি পাঁচবার অজু গোসল করো ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো নাপাকি থাকবে কিনা আল্লাহ নবী বলেন পাঁচ উক্ত সালাদ তোমরা যারা আদায় করবা তোমাদের জিন্দিগির গুনা গুলা আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেন একটা কিতাব আছে নাম ফতুল বাড়ি কি নাম লেখকের নাম ইবনে হাজার আসকালানি এটা হলো বুহারি শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতুল বাড়ি এই ফাতুল বাড়ির লেখকের নাম ইবনে হাজার আসকালানি তবে আমি যে ফাতুল বাড়ির নাম বলছি এটার লেখকের নাম ইবনে হাজার আসকালানি না এটার লেখকের নাম ইবনে রজব কি নাম ইবনে রজব চার নম্বর খন্ড তিনশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা আবদুল্লা ইবনে মাসুদ রাজি আল্লাহ তালুর একটা বর্ণনা তিনি বলেন তাহতারি কুনাস তাহতারি কুনা তোমরা গুনাহের আগুনে দগ্ধ হচ্ছ ফাইদা সাল্লাইতুমুল ফাজরা বায়ু শোনেন সারারাত গুনাহের আগুনে দগ্ধ হয়ে গিয়েছেন তওবা করে ফজরের নামাজ শুরু করে দেন ফাইদা সাল্লাইতুমুল ফাজরা গসালাক্ষা যেই মাত্র ফজর পরবা তোমার এই যে গুনাহের আগুনে তুমি দগ্ধ হয়েছ এই আগুনে দগ্ধ হওয়া শরীরকে ফজরের নামাজ ধুয়ে মুছে সাফ করে তোমাকে আবার নতুন মানুষ বানায় এইভাবে এশা পর্যন্ত প্রত্যেকটা নামাজ নবীজি বলেন সুম্মানামুনা হাত্তা জুন আজকে দেখে নিহত করেন যে আমি ফজরের আগে যা গুনা হয়ে গেছে আমার কালকে ফজর পড়েন পরার পর এরপরে কালকে এসা পর্যন্ত নবীজি বলেন নবীজি সাহাব সাহবা মাসুদ বলেন এরপর এশাটা বইরা যাও ফালা আলাইকুম এসাটা না জাগ্রত হওয়ার আগ পর্যন্ত আর তোমার গুণা লেখা হবে না গুনাহের আগুনে আর জ্বলতে হবে না কারণ তুমি এশা পড়ছ আবার ফজর পড়ছ মাঝখানে যে ছিলা এই ঘুমের মধ্যেও তোমার নামে শুধু সব আর সব তাহলে নামাজ গুনামাফ করে দেয় আল্লাহ আমাদের সকলকে পাঁচুত্ত সালা জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন কয় নাম্বার উপকারিতা গেল হ্যাঁ সাত না সাত কি চাই এক নাম্বার নামাজ মনের শান্তি দুই নাম্বার নামাজ নূর, তিন নাম্বার নামাজ শুদ্ধ সব শুদ্ধ চার নাম্বার নামাজ পড়লে জান্নাত পাঁচ নাম্বার নামাজ অস্থিরতা থেকে মুক্তি ছয় নাম্বার নামাজ অস্থিরতা অপছন্দনীয় কাজ থেকে বাধা দেয় সাত নাম্বার নামাজ গুনামাফের কারণ আপনারা ভালো ছাত্র হইতে পারেন নাই হ্যাঁ ছাত্ররা মন দিয়ে শুনতে হবে ঠিক না এই আমরা চেঞ্জ করে ফেলবো পুরো দুনিয়াকে ইনশাল্লাহ কোরআন সুন্নাহের মাধ্যমে প্রত্যেকটা মাহফিল আমাদের কোরআন সুন্নার ক্লাস হবে প্রত্যেকটা মাহফিল কোরআন সুন্নার ক্লাস প্রত্যেকটা মসজিদ জুমার দিন কোরআন সুন্নার ক্লাস হবে আপনার এলাকার কিছু মানুষ হুজুরে যেদিন কোরআন সুন্নাহ একটু বেশি কয় ওই হুজুরের নামাজের পরে কোন কি হুজুর আজকে একটা ঘটনাও কইলেন না খালি কোরআন হাদিস কইলেন বেসারায় গো এরকম ঠেলাঠেলির কারণে এরপরে চিন্তা করে অন্য একটা কিছু বলা যায় কিনা সবাই তৈরি হয়ে যান না হুজুর আপনি ক্লাসে আমাদের ছাত্রদেরকে যা পড়ান আপনি মিম্বরে আমাদেরকে কোরআন হাদিস পড়ায়ন কি মুসল্লি ভাইরা তৈরি আছেন তো ইনশাল্লাহ কোরআন শুনবেন কোরআন হাদিস অনুযায়ী জীবন গড়বেন ইনশাল্লাহ দুনিয়া থেকেই জান্নাতি হয়ে কবরে যাইতে পারবেন আট নাম্বার নামাজ পড়লে আল্লাহ মর্যাদা বাড়ায় দেয় সুবাহ আল্লাহ মুসলিম শরীফ হাদিস নাম্বার চারশো আশি নাম্বার হাদিস এখানে আছি আমরা আমরা যারা মুসলিম শরীফের হাদিসগুলো মিলাব অন্য অন্য কিতাবের সব হাদিস মিলে যাবে শুধু মুসলিম শরীফটা যদি ওলামায়কেরাম মিলাইতে চান হয়তো আপনারা প্রয়োজনের খাতিরে এই নাম্বারগুলো দেখতে পারেন আমি যে মুসলিম শরীফের নাম্বারগুলা বলতেছি এই মুসলিম শরীফের নাম্বারগুলা মিলবে যদি হাদিস মোট হয় সাত হাজার চারশো তিপ্পান্নটা সাত হাজার চারশো তিপ্পান্ন হলে নাম্বারগুলা মিলবে কারণ আমাদের কবি মাদ্রাসায় যে মুসলিমের নুসখাটা এখানে হাদিস সংখ্যা বিলা তাকরার আছে তিন হাজার তেত্রিশটা আর আমি তাকরার সহ বলতেছি হাদিসগুলা এক্ষেত্রে হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো মিলবে বোহারি আর যা যা আছে সব মিলে যাবে তো আট নাম্বার নামাজ পড়লে আল্লাহ মর্যাদা বাড়া দেয় মুসলিম শরীফের চারশো আশি নাম্বার হাদিস নবীজির গোলাম নাম সাউবান দাদি আল্লাহ তালান ওনার কাছে এক ব্যক্তি আসছে নাম মাদান রহমতুল্লাহ আলাই মাদান রহমতুল্লাহ আলাই সাউবান দাদি আল্লাহ আনহুর কাছে আইসা কয় আখ বিরনি আমালিন আমালুক ইয়ে দেখি রুম্য়া বিহীন জান্না আমাকে এমন একটা আমল আপনি শিখা দেন যে আমলটা করলে আল্লা আমাকে মরনের সাথে সাথে জান্নাতি বানায় দিবেন এমন একটা আমল আমানে শিখান আমি প্রশ্ন করার পর নবীর গোলাম চুপ আমি দ্বিতীয়বার প্রশ্ন করলাম আমনি চুপ আমি তৃতীয়বার আবার প্রশ্ন করলাম এবার তিনি বললেন তুমি আমাকে যেই প্রশ্নটা করলা আমি এই প্রশ্ন আল্লাহর নবীকে করেছিলাম নবীজি আমাকে জবাব দিয়েছে আলাইকা বিকাশরতি সুজুদ যদি তুমি জান্নাতি হইতে চাও বেশি বেশি চেষ্টা করবা বলেন জান্নাতি হতে চাইলে কি করা আরো জোরে জান্নাতি হতে চাইলে কি করা চেষ্টা করা ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদা ইল্লা রাফাকা আল্লাহু বিহা যতবার তুমি সিজদা প্রত্যেকটা সিজদার সাথে সাথে জান্নাতে তোমার একটা মর্যাদা বেড়ে যা সুবহানাল্লাহ প্রত্যেকটা আনকা বিহা খতিআ সাথে সাথে তোমার অপরাধ ঝরে যায় সুবহানাল্লাহ মর্যাদা বাড়ে অপরাধ ঝরে বলেন মর্যাদা বাড়ে অপরাধ ঝরে মর্যাদা বাড়ে অপরাধ ঝরে নামাজের সিজদা তাহলে নামাজের মাধ্যমে আমাদের মর্যাদা কমে না বাড়ে বাড়ে এই লাট নাম্বার নয় নাম্বারটা মন দিয়ে শুনেন নবীজির সাথী জান্নাতে কারা কারা হতে চাই কার সাথী আল্লাহ আপনি আমাদের হাতগুলা দেখেন আমি সহ এই মুসল্লি যারা হাত তুলছে আমাদের সকলকে আপনি জান্নাতে নবীর কাছাকাছি থাকার তৌফিক দান নবীজির এক সাহাবা নাম রবিআ ইবনে কাব আল আসলামী সাহাবাটার নাম যদি পারেন মনে রাখবেন রবি আ ইবনে কাব কি নাম পুরাটা দরকার নাই বলেন রবি আহ এই সাহাবা বলেন কিন্তু আমি তোমার সুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমি আল্লাহ নবীর সাথে রাত্রি যাপন করলাম রাতের বেলা আল্লাহ নবী যখন নামাজ পড়তে উঠলেন আতে তুহু বিহুজু ইহি ও হাজাতি আল্লাহ নবীর অজুর পানি এনে দিলাম প্রয়োজনীয় যা যা দরকার আমি এনে দিলাম অজুর পানি দেওয়ার পর প্রয়োজনীয় জিনিসগুলা দেওয়ার পর ওই সময় আল্লাহ নবী আমাকে বললেন সাল এই মিয়া তুমি আমার কাছে কিছু চাও ওইটা মুসলিম শরীফের চারশো একাশি নাম্বার হাদিস বললেন যে আমার কাছে কিছু চাও সাল কিছু চাও ওই সাহাবা বলেন হুজুর আপনার কাছে কিছু চামু। কাহা চাও যা চাইবে তাই দিব সোহান আল্লাহ কি বুদ্ধি দেখেন ভাই আমি আর আপনি হইলে যে কি বলতাম আল্লাহ জানে হয়তো বলতাম একটা বাড়ি না হয় পাঁচ পাঁচ লাখ টাকা আল্লাহ হেফাজত করুক ওই সাহাবা বুদ্ধি করে বললেন এমনি আস আলুকা মোরাফা কাটা ইয়ার সুদ আল্লাহ আমি জান্নাতে আপনার সাথী হতে চা নবীজিকে তুমি এটা কি বললা বা হৌজুর এটাই চাই নবীজির সাথে সাথে বলছে আওয়া জালিকা এছাড়া আর কিছুই চাও না হৌজুর আমি কিচ্ছু চাই না এটাই চাই আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই নবীজি বললেন যদি এটাই চাও ফাইনী আলা নাফসিকা দিকা শ্রতীর সুজু বেশি বেশি শেষ দাদাও বেশি বেশি নামাজ পড়ো বেশি বেশি নামাজ পড়ো শেষ নামাজ আর কি বেশি বেশি নামাজ পড়ো নামাজ পড়লেই তো শেষ দাদি তাহলে যারা কয় নবীর প্রেম আছে নবীর মোহব্বত আছে নামাজ না পড়লে কি হবে তাদের কথা ভুল হয়ে গেল নামাজ না পড়লে কি হবে নবীর প্রেম আছে এই কথা সঠিক নয় বরং নবী বলছে যত নামাজ পড়বা তত আমি নবীর কাছে জান্নাতে থাকবা তাহলে নামাজ যত পড়বো তত নবীর কাছে থাকবো আল্লাহ আমাদেরকে বেশি বেশি নামাজ পড়ার জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করেন দশ নম্বর দিয়ে শোনেন আজকে বাসা থেকে হাইট এই জায়গায় যারা আছেন দূরবর্তী ছাড়া আর কি কাছের যারা হেঁটে হেঁটে এখানে আসছেন হাত তোলেন তো হেঁটে আসছেন নামান এই মসজিদের মুসল্লি যারা আপনারা সচরাচর হেঁটে হেঁটে যারা আসেন এই মসজিদের মুসল্লিরা হাত তোলেন তো হাত হাতনামান এবার আপনারা শুনেন। মুসলিম শরীফের চোদ্দশো সাত নম্বর হাদিস কালারসুল্লাহি সাল্লাম আল্লাহ নবী বলেন মান তকসরফি বাইতিহি ঘরের মধ্যে যারা অজু করবে এ হাদিস দ্বারা বোঝা যায় মসজিদে অজু না করে ঘরে অজু করা ভালো কি বলেন ঘরে যারা অজু করবে অজু করার পর সুম্মা মাসা ইলা বাই তিনমিন বুউ এরপর আল্লাহর কোনো ঘরের দিকে যারা হেঁটে হেঁটে রওনা করবে ঘরের মধ্যে অজু করলো অজু করার পর আল্লাহর কোনো ঘরের দিকে হেঁটে হেঁটে রওনা করলো নবীজি বলেন এই যে আল্লাহর ঘরের দিকে হেঁটে হেঁটে রওনা করে আল্লাহর ঘরের দিকে রওনা হয়ে যায় তার পাটা দুই ভাগ হয়ে যাবে তার কদমটা দুই ভাগ বলেন কদম পা কয় ভাগ দুই ফালাইলেন ঘর থেকে বের হয়ে প্রথম পাটা ফালানোর সাথে সাথে এহদা হুমা তাহত্তু আ প্রথম পা ফালানোর সাথে সাথে আপনার গুনা একটা মাফ ওয়াল কুখ র তার রজা আর একটা পা ফালাইলেন আপনার মর্যাদা বাড়ছে আজকে গণবেন আজকে থেকে যতটা পা ফালাইতে ফালাইতে মসজিদে আসবেন মর্যাদা বাড়ে গুনা ঝরে মর্যাদা বাড়ে গুনা ঝরে তাহলে মসজিদে হেটে হেটেও যদি আসি লাভ না লস তাহলে দশ নম্বর উপকারিতা নামাজে হেটে হেটে আসলেও আল্লাহ আগরবুল আলামীর মর্যাদা বাড়ায় আল্লাহ আমাদেরকে মসজিদমুখী সকলকে হওয়ার তৌফিক দান করে এগারো নম্বর যারা সকাল সন্ধ্যা মসজিদে আসেন মানি ফজরেও আসেন জোহরে আসেন আসর মাগরিব এসা সবগুলাতে আসেন যারা বখানিশ্বরীফ হাদিস নাম্বার ছয় ছয় দুই কত হয় ছয়শো বাষট্টি ছয় ছয় দুই কত হয় ছয়শো বাষট্টি অলআরসুল ল হিসল্ল লহ আলাইহি হসাল্লাম আল্লাহ নুমিবলেহমান গদা ইলাল মসজিদ ওর অহা কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা মসজিদে যায় আদ্দম ল হুলাহু নুজুলহু মিনাও জান্নাতিকুল্লা মা গদা ওরহা যতবার আপনি মসজিদের মধ্যে গেলেন ততবার জান্নাতে আল্লাহ আপনার জন্য মেহমানদারি প্রস্তুত করে নেন তাহলে কতবার আপনি আইসেন পেট কিন্তু রেডি করেন জান্নাতে খাওয়ার জন্য সুবাহান আল্লাহ যারা নামাজি আপনারা জান্নাতে ভরপুর খাবেন যারা জান্নাতি যারা নামাজি হবেন জান্নাতে আপনাদের নাজ নেয়ামতের শেষ নাই কারণ দিনে পাঁচবার আপনাদের জন্য মেহমানদারি তৈরি হচ্ছেই হতেই হতে চলতেছে তাহলে কি পরিমাণ মেহমানদারি আল্লাহ নামাজিদের জন্য প্রস্তুত করে রাখছে এটা হলো এগারো নম্বর প্রতিদান নামাজির জন্য জান্নাতে মেহমানদারি প্রস্তুত হয় বারো নম্বর প্রতিদান আজকে আপনারা এসা পইরা কারাকারা এখনো এখনও বাসায় যান নাই দেখি জান নাই না মা শাল্লাহাত নাম আচ্ছা অন্যরা সমস্যা রে আমিও তো করি না সেই জায়গায় বাহির দিয়ে নবেজি সাল্লাল্লা আলি সাল্লাম বলেন যাদের এখনো জু আছে এবার হাত তোলা দরকার নাই কয় লাড়ু চুল্ল হি সল্ল ল কয়ালে হিসাল্লা নবী বলেন আলমালা ও বঘারি হাদিশ নাম্বার একুশ উনিশ এই হাদিশটা বোহারী একুশ নাম্বার হাদিস ২১১৯ হাজার বলেন আলমালা একাত্ত আলা

ও যাওয়া আরাক পর্যন্ত ফেরেশতারা তোমার জন্য দুইটা দোয়া করে শিবানন্দ এক নাম্বার আল্লাহ হুম সল্লি আলাইহি আল্লাহ তুমি এই যে মসজিদে বসে আছে বান্দা তার উপর তুমি শান্তি নাজিল করে দাও দুই নাম্বার আল্লাহ তুমি এই মসজিদে যেই বান্দা বসে আছে তাকে রহমতের চাদর দ্বারা তুমি ঢেকে নাও ফেরেশতা আবার আপনার জন্য মসজিদে বসে থাকলে দোয়া তাহলে বলেন মসজিদে যতক্ষণ থাকি লাভ না লস হা এই জন্যই তো নামাজ অশ্লীলতা থেকে আপনাকে মুক্তি দেয় বসে থাকবেন কোনো গুণা হবে না এই গেল বারো তেরো নাম্বার জোহর পড়তে আসছেন মসজিদে এই মসজিদে জামাত কয়টায় দেখটায় কোনো বলেন দেড়টায় বা কোনো মসজিদে শো আসছেন একটা পাশে সুনত পড়তে পড়তে একটা দশ বা পনেরো বাইজে গেছে আরো কয় মিনিট বাকি পনেরো মিনিট এই যে বৈশা রয়েছেন এই যে আপনি নামাজের অপেক্ষা করতেছেন এটার কি উপকারিতা 13 নম্বর উপকারিতা বর্ণনা করতেছি আপনি নামাজের জন্য বসে আছেন এমনি বসে আছেন নামাজের জন্য অটোমেটিক আপনার গুনাহ माफ হইতেছে দলিল মুসলিম শরীফে 475 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন আলা আদুলকুম আলা মা يمك الله আমি কি তোমাদেরকে এমন আমলের ব্যাপারে বলবো না যে আমল তোমাদের গুনাগুলা ধুই মুছে সাফ করে দেয় সাহাবারআ বলেন বলেন গিয়া রসুল আল্লাহ নবী বললেন তিনটা আমল এক নাম্বার ইস্বাগুল হুজু ই আলাল মাকারি যারা একটু কষ্ট হওয়া সত্ত্বেও যারা অজু করেন কষ্ট হওয়া সত্ত্বেও যারা অজু করেন কষ্ট তারপরে অজু করেন অজু করিনি আমরা অজু কিন্তু সুন্দরভাবে করেন অজু যারা সুন্দরভাবে করব আমরা আমাদেরকে আল্লাহ নবী বলছে তোমরা আমার ভাই আমি তোমাদেরকে কিয়ামতের মাঠে তোমাদের ওজুর অঙ্গগুলা দেখেই চিনি নিব দলিল মুসলিম শরীফে 472 নাম্বার হাদিস নবীজি সাল্লাল্লাহু ইসলাম সাল্লাম সাহাবাদেরকে বলছে আমি আমার ভাইদেরকে এখনো দেখি নাই সাহাবারা কয় হুজুর ভাইদেরকে কিভাবে চিনবেন নবীজি বলেন ইয়াতু নানা হুরর মুহাজ্জালিনা মিনাল উযুক আর আইতা লও আন্না রাজুলাল্লাহু খাইলুল হুরর মুহাজ্জালাতুন বাইনা যহরাই খাইলিন বহমিন দুহমিল কালো নিকোষ ঘোড়ার মধ্যে একটা সুন্দর সাদা মাথাটা সাদা হাত সাদা পা সাদা অন্যান্য কালো ঘোড়ার মধ্যে এটা যেমন পাওয়া যাবে কেয়ামতের ময়দানে আমার ভাইদের এই অঙ্গগুলা এমনভাবে চকচক করতে থাকবে আমি দেখলেই চিনতে পারবো এরাই আমার ভাই আমি হাউজে কাউসারের পারে তাদেরকে পানি পান করার জন্য দাঁড়িয়ে থাকবো তাহলে অজু সুন্দরভাবে করতে হবে কথা বুঝে আসছে অনায়াসিনী নবীজি বলতেছেন মুসলিম শরীফের চারশো পঁচাত্তর নম্বর হাদিস শোনাই দিস ইসবাগুল রজু ই আল আল মাকারি কষ্ট হইলে উজু করা দুই নাম্বার ওয়াকাসরাতুল খুতা ইলাল মাসাজিদ যত বেশি হাইটা মসজিদে যাওয়া যায় তত বেশি গুনাহ মাফ কাসরাতুল খুতা বেশি বেশি হাইটা যাওয়া তিন নাম্বার এক সাহাবা অনেক দূর থেকে আসতো মসজিদে সাহাবারা কয় মিয়া তুমি তো পারলো কাসাবের দিকে কোনো একটা ঘর বানায় নিতা অথবা তুমি একটা বাহন কিনা নাও এই বাহন দিয়ে আসবা না না আমি বাহন কিনবো না নবীজি বলছে যত হাঁটবো তত সব তাই দূরেই ঘর রাখবো কাছে ঘর বানাবো না দূর থেকে প্রতিউক্ত নামাজে আইসা আমি আমার সব কামাই করতে চাই তাহলে দুই নাম্বার কাসরতুল খুত তিন নাম্বার ও الانتظار الصلاه নামাজের জন্য আপনি যদি অপেক্ষা করেন নামাজের জন্য আপনি বসে আছেন নামাজের অপেক্ষা আল্লাহ পাক এই যে অপেক্ষা করতেছেন আপনার গুনাহগুলা ঝরে মুছে সাফ করে দেন তাহলে নামাজের জন্য বসে থাকলে লাভ না লস তাহলে ইমাম সাহেব যদি মাঝে মাঝে এক দুই মিনিট আসতে দেরি হয় ঘর সবাই মিলে এইভাবে আর করব না ঠিক না এবার ইনশাল্লাহ দুই তিন জন কইছি এক মিনিট দেরি হইলে সবার ঘর পিছনে যায় কেন বলেন চিনেমা হলে লাইনে আপনি কখন এর উপর তাতে করেন না আপনি মসজিদে আসলে এক মিনিট দেরি হলে সবার ঘর মানে হুজুরে আসে না কেন দুই জায়গায় ঘাড় যায় যদি এক মিনিট হুজুর ইমাম সারা আসতে দেরি হয় দুই জায়গায় মুসল্লির ঘাড় যায় এক ঘড়িতে যদি ঘড়ির সামনে না থাকে পিছনের ঘড়িতে সবাই আর হলো হুজুর যেই দরজা দিয়ে আসে ওই দরজায় সবার চেহারা আরে ভাই হুজুর এক মিনিট দেরি করে আসা মানি ওই এক মিনিটও আপনার কিছু গুনা ঝরে যাওয়া দেরি করে আসার কোন দলিল নাই ইমাম সাহেব দেরি করে আসতে পারে দলিল নাই আরে নবীজি দেরি করে আসছে দলিল মুসলিম শরীফের তেরোশো বত্রিশ নম্বর হাদিস এসার নামাজে নবীজি দেরি করে আসছে অনেক দেরি করে আসছে দেরি করে আসে মাঝে মাঝে ইমাম সাহেবের কোনো ব্যস্ততার কারণে দুই এক মিনিট দেরি হইতে পারে আল্লাহ রস্তে মসজিদের দায়িত্বশীল যারা আছেন ইমাম সাহেবকে অন্য ধরনের কথা বলবেন না এক মিনিট দেরি হয়ে গেল মোহাম্মতের সাথে আমরা বিষয়গুলো বোঝার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করেন তাহলে তেরো নাম্বার উপকারিতা জানলাম নামাজের জন্য বসে থাকলেও সোয়াব আছে না নাই ১৪ নাম্বার আবু দাউদ শরীফের চারশো আটান্ন নাম্বার হাদিস অলআ রুসুল হিসাবুলহ আলাই হিউসাল্লাম আল্লাহ নবী বলেন যারা ঘর থেকে পবিত্র অবস্থায় বের হয়ে মসজিদের মধ্যে আসে আসার পর নামাজের মধ্যে দাঁড়ায় আজি রুহু কাজির হাদিল মুহরিম এহরাম বেদে হাজি সাহ হস করলে যে সব আল্লাহ পাক ওই মুসল্লির আমল নামা ওই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেয় তাহলে এহরাম বেদে হস্কারি সব পাবে মুসল্লি চোদ্দ নাম্বার পনেরো নাম্বার নামাজের উপকারিতা সহিউল জামে বা জামিউল নামক কিতাবের চারশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস এই হাদিসে রসুল আকরম সাল্লাই সাল্লাম বলেন আপনারা এখনো যারা বাসায় যান নাই আপনারা যারা নামাজ পড়ে এখনো বাসায় যান নাই নবীজি বলছেন কানাফি সলাতি হাত্তা ইয়ারজিয়া ইলা আহলিহি আপনারা যতক্ষণ বাসায় না যাবেন বাসায় যাওয়ার আগ পর্যন্ত নামাজে থাকলে যে সব ওই সবগুলো আপনাদের আমন নামায় চলতেছে এখনো লেখা হচ্ছে এলো পনেরো নাম্বার উপকারিতা তাহলে মসজিদে নামাজ পড়তে আইসা বাসায় যাওয়া যত দেরি হবে লাভ হবে না লস হবে লাভ হবে তা আবার আপনি এমন করেন না মসজিদের একটা নিয়ম কানুন আছে অনেক মসজিদের যে নামাজের পনেরো বিশ মিনিট পরে গেট বন্ধ হয় না চুরি হওয়ার সম্ভাবনা না আপনি মাসাল্লা আধা ঘন্টা পর পয়সা দেখেন না মানতে হবে আমার বয়ান শোনার পর আপনাদের মসজিদের নিয়ম নীতি যেন ভঙ্গ না হয় আবার এটা খেয়াল রাখতে হবে আমাদের এই পনেরোটা উপকারিতার কথা বললাম নামাজের তাহলে বলেন তো নামাজ পর্ব না প্রতিষ্ঠিত করব প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করা দ্বারা উদ্দেশ্য এক নাম্বার নিজে নামাজ খুশু খুজুর সাথে রুকুগুলো সঠিকভাবে আদায় করা দুই নাম্বার নামাজ একাগ্র আদায় করা তিন নাম্বার নামাজের ব্যাপারে পরিবারকে আদেশ করা চার নাম্বার সমাজে নামাজ কায়েম করার চেষ্টা করা পাঁচ নাম্বার রাষ্ট্রে নামাজ কায়েম করার চেষ্টা করা নামাজের পণ্যটা উপকারিতার কথা আমরা জানলাম আল্লাহ বাকরবুল আলমিন আমাদের সকলকে সালাতের মাধ্যমে আমরা আমাদের জীবনটা যেন আলোকিত বানিয়ে আমরা কবরটাকেও আলোকিত বানাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিনা